সুপ্রিয় শিক্ষার্থী, দেখো তোমাদের গত পর্বে চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকের এই পর্বে আমরা শুরু করবো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। তো আমি তোমাদেরকে ফার্স্টে বলি, তোমাদের যে রিডিং পড়াগুলো থাকবে এগুলো তোমাদের নিজের দায়িত্বে সুন্দর করে পড়ে ফেলতে হবে। আমরা তোমাদের যে কাজটা করে দিব সেটা হলো তোমাদের ছকের যে উত্তর সেটা আমরা দিয়ে দিব। তো আশা করি তোমরা রিডিং পড়াগুলো এখানে খুব সুন্দর করে পড়ে ফেলবে। আমরা চলে যাবো এরপরে কোথায় ছক রয়েছে এবং সেই ছকের উত্তরটা কি হতে পারে, এগুলো তোমরা পড়বে তাহলে বুঝতে পারবে। এগুলো আমার পড়ানোর মতো তেমন কিছু নাই, এখানে বোঝানোর মতো তেমন কিছু নাই। তোমরা নিজ দায়িত্বে এটা পড়বা, একাধিকবার পড়বা, দেখবা এটা বুঝতে পারবে। এবার দেখো এখানেও দেওয়া রয়েছে, তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারবে, সুন্দরভাবে তোমরা পড়ে ফেলবে। আমরা চলে যাই এর পরের নম্বর পৃষ্ঠা, দেখো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা আমরা চলে আসছি। এখন এখানে আমাদের একটা কাজ দেওয়া রয়েছে, সেটা আমাদের কি করতে হবে, সমাধান করতে হবে। তো চলো তার আগে আমরা উপরের যে লেখাটুকু রয়েছে সেটা একটু পড়ে আসি। দেখো বলা হয়েছে কোন কোন ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, মানে কোন কোন হ্যাকাররা আমাদের সোশ্যাল মিডিয়ার আপলোডকৃত তথ্য বিভিন্ন বিভিন্ন তথ্য ব্যবহার করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো জরুরি ভিত্তিক লেনদেনের ঘটনা সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নিতে পারে। এবার আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করে নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব। তার মানে নিরাপদে কিভাবে সোশ্যাল মিডিয়া আমরা আসলে ব্যবহার করতে পারি সেটার নির্দেশনা এখানে তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। খেয়াল করো এখানে বলা হয়েছে এবার আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়া তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে একটি নির্দেশিকা তৈরি করব। দেখো কাজের নাম দিয়েছি সোশ্যাল মিডিয়া তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশিকা। প্রথম হলো দল ও সদস্যদের নাম তোমরা সুন্দরভাবে লিখে ফেলবে। তো প্রথমে দেখো দিয়েছি দলের নাম জবা, সদস্যদের নাম দেখো রোমানা, আশা, উর্মি, আমির, রমজান। এবার দেখো নির্দেশনাগুলো কি কি। এক নম্বরে বলা হয়েছে কোনো ব্রাউজারে পাসওয়ার্ড অটো সেভ করা যাবে না, লগ ইন নোটিফিকেশন চালু রাখতে হবে। তারপর দেখো এটা আসলে দুই নম্বর হবে, ঠিক আছে, ভুল ক্রমে এটা আমরা দিতে পারি নাই, আমরা কারেকশন করে দিচ্ছি, এই যে ওকে। আচ্ছা এবার দেখো দুই নম্বরে বলা হয়েছে লগ ইন নোটিফিকেশন চালু রাখতে হবে। তিন নম্বরে বলা হয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে। চার নম্বরে বলা হয়েছে তুলনামূলক কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, যেখানে বড় অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ব্যবহার করতে হবে, বা এগুলো থাকবে। আরো যদি ইজিলি বলতে পারি যে এগুলো থাকবে, ঠিক আছে।
এগুলো। এবার দেখো পাঁচ নম্বরে বলা হয় যে অপরিচিত ডিভাইস থেকে নিজের অ্যাকাউন্ট ব্যবহার করতে দেখলে সেগুলো লগ আউট করে দিতে হবে। তারপর দেখো বলা হয় যে অযথা কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না, হ্যাকিং এর কোনো কিছু টের পেলে সাথে সাথে আইডি ডিঅ্যাক্টিভ করার চেষ্টা করতে হবে, অন্যথায় সাইবার নিরাপত্তার নিরাপত্তায় অভিযোগ জানাতে হবে। এরপরে খেয়াল করো পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করতে হবে। নিয়মিত আসলে বলতে কিন্তু প্রতিদিন না, মাঝে মধ্যে, মনে করো আমি এক মাস পরে, দুই মাস পরে বা তিন মাস পরে এরকম করে আমি সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম এরকম। এবার দেখো বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এমন পোস্ট করা থেকে বিরত থাকতে হবে যার মাধ্যমে কোনো সাইবার অপরাধী আমাদের ব্যক্তিগত জীবনের তথ্য বা ব্যক্তিগত জীবনের নিয়ন্ত্রণ নিতে পারে। সর্বশেষ দেখো দিয়েছি অপরিচিত ব্যক্তিকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা যাবে না। আমরা কিন্তু এই কাজটা করে থাকি, যেটা আমাদের জন্য খুবই দুঃখের ব্যাপার বা বা তোমাদের হুমকির ব্যাপারও হতে পারে। তো আশা করি তোমাদের আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে কাজটা ছিল খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার চলে আসলাম উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, সেশন ছয়, সাইবার অপরাধ সম্পর্কে সচেতন ও তথ্যের নিরাপত্তা। এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা চলে যাব সরাসরি আমাদের যে ছকে। এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে প্রতিটি দল আবার কাজ ভাগ করে থাকবে, কারা নাটকটিতে পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। দেখো প্রথমে বলা হয়েছে প্রথমে আমরা নিজের বাক্সে বাক্সে আমাদের দলের নাম, দলের সদস্যদের নাম এবং নাটিকার নামটাই লিখে ফেলি। তখন নাটিকার নাম, দলের নাম, সদস্যদের নাম, এগুলো আমাকে কি করতে হবে, লিখে ফেলতে হবে। তো চলো আমরা এটাও দেখে আসি। দেখো নাটিকার নাম দিয়েছি সাইবার বুলিং, দলের নাম দিয়েছি জবা, দলের সদস্যদের নাম দিয়েছি খেয়াল করো আহমেদ, গল্প পরিচালক সোহাগ, গল্পের লেখক যারা, অভিনয়কারী সায়ান, অভিনয়কারী আফরোজা, অভিনয়কারী সিয়াম, অভিনয়কারী। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এবার চলে আসলাম পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। দেখো এবার বলা হয়েছে মূল যে কাজটা, যে এরপর আমরা ঠিক করব আমাদের নাটকটির গল্পটি কি হবে এবং তাতে কি কি চরিত্র থাকবে সেটি নিয়ে নিচের ঘরে লিখে ফেলি। এখন নাটকটির গল্প এখানে লিখতে হবে। তারপর দেখো এটা হলো চরিত্র সমূহ লিখতে হবে, ঠিক আছে। তো চলো আমরা এটার উত্তরটা দেখে আসি। তো খেয়াল করো নাটকটার গল্প বা নাটিকার গল্প, যারা সায়ান ও আফরোজার কাছ থেকে সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানতে পারে, তারপর সে অনেক আগ্রহ নিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেয়। কিছুদিন পর যারার সাথে যা ঘটলো, খেয়াল করো নাটকের চরিত্র দিয়েছে দেখো যারা, সায়ান, আফরোজা ও সিয়াম। এবার এখানে খেয়াল করবে যে এখানে দৃশ্য এক নামে একটা কথা দেওয়া রয়েছে, তারপরে খেয়াল করো এখানে বিস্তারিত দৃশ্য দুই, তারপর খেয়াল করো এক এবং দুই, অর্থাৎ দৃশ্য এক এবং দুই এটা দেওয়া রয়েছে। এখন আমাদের এই দৃশ্য এক এবং দুই তোমাকে ফিল আপ করতে হবে। চলো আমরা এটাও ফিল আপ করে ফেলি।
দেখো খেয়াল করো দৃশ্য নম্বর এক, সায়ন বলছে যে জানিস আজকাল সোশ্যাল মিডিয়ায় কত কিছু করা যায়। আফরোজা বলছে হ্যাঁ, তুই কি জানিস আমারও একটি সোশ্যাল মিডিয়া রয়েছে। সিয়াম বলছে সোশ্যাল মিডিয়াতে আমিও অনেক অ্যাক্টিভ। তারপর খেয়াল করো যারা বলছে সোশ্যাল মিডিয়া কি, সায়ন বলছে তুই সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানিস না? সোশ্যাল মিডিয়া একটি সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছবি আপলোড করা যায়, বিভিন্ন লেখা তথ্য পোস্ট করা যায়, শেয়ার করা যায়, কাউকে বন্ধু বানানো যায়। আনিস ফুলের বাইরেও আমরা অনেক জেলার সোশ্যাল মিডিয়ার বন্ধু রয়েছে। অর্থাৎ জানিস এখানে হবে, সরি জানিস এখানে মিস্টেক হয়েছে, জানিস হবে আর এখানে বলা হবে স্কুলের, ঠিক আছে। দেখো বলা হয়েছে জানিস স্কুলের বাইরেও আমাদের অনেক জেলার সোশ্যাল মিডিয়াতে বন্ধু রয়েছে। এবার দেখো যারা বলছে ঠিক আছে তাহলে আজকে বাসায় গিয়ে তোদের সহায়তায় অ্যাকাউন্ট খোলার চেষ্টা করব। এবার দেখো দৃশ্যপট দুইয়ে এখানে দেখো খেয়াল করো, যারা বাসায় আসলো এবং সায়ানের পরামর্শে ফেসবুক অ্যাকাউন্ট খুললো, তারপর বন্ধুদেরকে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। যারা একটি নিজের ছবি ফেসবুকে পোস্ট করলো, তার বন্ধুরা ভালো ভালো কমেন্ট করলো। তার কিছুদিন পর সে লক্ষ্য করলো তার ছবি নিয়ে অনেকে আজে বাজে মন্তব্য করছে। বাজে মন্তব্যগুলো দেখে যারার বড় ভাই তাকে বকাঝকা করলো। তামান্না এখন তার বন্ধুদের সাথে পরামর্শ করতে গেল। এখানে তামান্না না আসলে যারা হবে, অথবা এই যারার এই বিষয়টা নিয়ে তামান্না কি করছে এখন বন্ধুদের সাথে পরামর্শ করতে গেছে। খেয়াল করো কি বলা হয়েছে যে কিরে তোকে এত আপসেট দেখাচ্ছে কেন? সায়ন বলছে আরে কি হয়েছে আমাকে আমাদের বল। যারা বলছে আমার বড় ভাই অনেক বকা দিয়েছে। তাহলে এখানে আমরা যারা কথাটা উল্লেখ করে দিই, খেয়াল করার সময় একটু মিস্টেক হয়েছে নামটা, ঠিক আছে। কেন আমি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিজের ছবি পোস্ট করলাম, কিছু খারাপ লোকের আজে বাজে মন্তব্য দেখে ভাইয়া খুব রাগলো বা রেগেছে। সিয়াম বলছে সবাই তো সবই তো শুনলাম, তুই এই বিষয়টি নিয়ে চিন্তা করিস না, আমি বিষয়টি দেখতেছি। সায়ন বলছে আমি দেখলাম যারা ছবিটি পাবলিক পোস্ট হয়েছে বাজে মন্তব্য দূর করার জন্য সিয়াম কি করা যায়। সিয়াম বলছে আমরা প্রথমে প্রশাসন সাইবার ট্রাইব্যুনাল সাইটে ব্যাপারটি নিয়ে একটি অভিযোগ বা জিডি করতে পারি। যারা বলছে তাহলে এখনই অভিযোগটি অনলাইনে সাবমিট করে দেই। তারপর তাদের অভিযোগের ভিত্তিতে সাইবার ট্রাইব্যুনাল পোস্টটি ফেসবুক থেকে ডিলিট করে দেয়। সাইবার ট্রাইব্যুনাল যারাকে পোস্ট করার সময় কিছু নিয়মকানুন মেনে চলতে বলে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এক পঞ্চাশ নম্বর পর্যন্ত যে সমাধানটা ছিল, যে ছকগুলো ছিল তার সমাধান খুব ইজিলি বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরে ক্লাস শুরু করবো বাহান্ন নম্বর পৃষ্ঠা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।